হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি মাকে নিয়ে যাব চাকলা। প্রথমে গোমা স্টেশনে পৌঁছে গেলাম। এবার এখান থেকে নেমেই টোটোতে করে আমরা চা চাকলার উদ্দেশ্যে রওনা হলাম। টোটোতে করে পঁয়ত্রিশ টাকা করে ভাড়া। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম চাকলা। এটা হলো মেন গেট, এটা হলো দান বিভাগ। এখান থেকে আমরা রাজভোগের টিকিট কেটে নিলাম আর একটা পার্সেলের টিকিটও কেটে নিলাম। এখানে জুতো রাখার জায়গা, এই মন্দিরের ভেতরে জুতো পরে প্রবেশ নিষেধ। আর যেহেতু আমরা জন্মাষ্টমীর পরের দিনই গিয়েছিলাম, তাই এখানে বেশ সুন্দর করে সাজিয়ে রাখা ছিল গেটটা। আর ভেতরে ঢুকেই দেখি বেশ সুন্দর করে বাইরে ভোলানাথ এবং লোকনাথ বাবাকে সুন্দর করে সাজিয়ে রাখা। এটা হলো নাট মন্দির। আর এই নাট মন্দিরের পাশেই রয়েছে বাবা লোকনাথের মূল মন্দির, যেটা এখনো খড় দিয়ে ছাউনি দেওয়া। মা এখানে পুজো দিয়ে নিল। আর এই মন্দিরের পেছনেই আরো একটা ছোট্ট করে মন্দির মতো করে রাখা। এখানে তিনটে শিবলিঙ্গ আছে আর একটা লোকনাথ বাবার ছোট্ট মূর্তি আছে। এবার এখান থেকে বেরিয়ে আমরা একটু ভাবলাম নাট মন্দিরটা ঘুরে দেখি। তবে এবারে দেখলাম নাট মন্দিরের ওপরের তলায় যাওয়ার যে গেট সেটা বন্ধ রয়েছে। এই নাট মন্দিরের যে পিলারগুলো ছিল সেখানে বিভিন্ন ধরনের কারুকার্য ছিল। এই গাভীটাও খুব সুন্দর ছিল। যেহেতু জন্মাষ্টমীর পরের দিন, তাই এখানে অনেকেই পুজো করছিল, বাবার মাথায় জল ঢালছিল। এখানে অনেক সুন্দর বেশ বসার জায়গা আছে, অনেকেই এখানে বসে রেস্ট নিচ্ছিল। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মহাযজ্ঞঘর স্থানে। এই জায়গাটায় যজ্ঞ হয়, এর আগের দিনই হয়েছিল। আর এটা হলো করঙ্গ।
আর এখানে মন্দিরের বাইরে এখানে ধূপ প্রদীপ বা মোমবাতি জ্বালাতে হয়, মন্দিরের ভেতরে ধূপ প্রদীপ জ্বালানো নিষেধ। সে কারণের জন্য আমরা এখানেই মোমবাতি জ্বালালাম। এই মন্দিরটা অনেকটা এরিয়া জুড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নতুন গেস্ট হাউস, নতুন বানানো হয়েছে। এখানে অনেকেই যারা বাইরে থেকে আসেন তারা এই গেস্ট হাউসে থাকতে পারেন। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা গলি মতো, এই গলি দিয়ে যখন অনেক ভক্তরা আসেন এই মন্দিরে, তখন এই পথেই তাদেরকে দাঁড়াতে হয় মন্দির দর্শন বা ওখান থেকেই আপনার রাজভোগ পাওয়ার জন্য ওপরে যাওয়ার যে রাস্তা। এখন পুজো হবে এখানে। পুজোর প্রায় এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ পুজো শুরু হয়। তো সবাই মোটামুটি অনেকেই চলে এসেছিল। আমরা যখন প্রথম পুজো দিচ্ছিলাম তখন তেমন ছিল না বাইরে লোকজন। পুজো শুরু হয়ে গেছে, এখন আরতি হচ্ছে। এবার সবাইকে শান্তি জল ছিটানো হচ্ছিল অঞ্জলি নেওয়ার আগে। অঞ্জলি সম্পূর্ণ করার পরে সবাই একসঙ্গে বলে উঠলাম, জয় বাবা লোকনাথ। এরপর আমরা এখান থেকে একটু চরণামৃত নিই। আমি দেখলাম এই দিদিভাই ফল প্রসাদ বিতরণ করছে, আমিও চলে গেলাম প্রসাদ পাওয়ার জন্য।
দিদিভাইকে একটা ফল দিতে বলছিলাম, তিনটে ফল দিয়ে দিল। তারপরে এখান থেকে এসে আমরা ভাবলাম যে পার্সেল যেটা রয়েছে সেটা তুলে নিই। মা পার্সেলের টোকেনটা দিল, আমরা এই পার্সেলটা নিয়ে নিলাম। এবার এখান থেকে বেরিয়ে মহাভোগ প্রসাদ পাওয়ার যে রাস্তা, এখানে কুপন দিতে হয়। এখানে কেউ যদি জল না আনে এখান থেকে নিয়ে যেতে পারে। তো সিঁড়ি দিয়ে উঠেই ডান হাতেই বসার জায়গা ছিল। তো এখান থেকে ভাবলাম হাতটা ধুয়ে নেওয়াই ভালো। হাতটা ধুয়ে যেই আমি এইদিকে ঘুরলাম, আমি তো দেখে অবাক, বসবো কোথায়? এরপরে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। আমি তো ভেতরের দিকে ঢুকছিলাম আর মনে হচ্ছিল যে মনে হয় পরের ব্যাচে বসতে হবে। ও না, এইদিকে ঢুকে দেখি এখানে একটা জায়গা রয়েছে। ব্যাস, জায়গা পেয়ে গেছি। এবার বসে পড়লাম। বসেই ওপরে এই ব্যানারটার দিকে চোখ গেল। চলে এলো প্লেট আর খিচুড়ি, এরপরে আলুর দম, এবার চলে আসলো রাইস আর আলুর দম। সেটা শেষ করার পরে চাটনি ছিল আর পাঁপড় আর পায়েস। খেয়ে বেরোনোর পথে দেখলাম একটা কিটিকে, কিটি বেশ ঘোরাঘুরি করছিল। এরপর এখান থেকে বেরিয়ে আমরা ভাবলাম একটু যেখানে খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানো হয় সেখান থেকে একটু ঘুরে আসি। তারপর সেখান থেকে মনে হলো যে একটু যাই, যেখানে রান্না বান্না হয় সেই জায়গাটাও একটু ঘুরে দেখে আসি। তখন অবশ্য সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই সব পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছিল। এখানে এক একটা উনুন ইয়া বড় বড়, আর বেশিরভাগ সব কাঠের জালেই রান্না হয়। এখানে দেখলাম কুমড়ো কাটা, আলু কেটে রেখে দেওয়া হয়েছে। ওই পাশে অনেকগুলো কুমড়ো, কুমড়োর এই পাশে কাঠ ছিল। ব্যাস, এবার এখান থেকে বেরিয়ে দেখলাম অনেকেই প্রসাদ পাচ্ছে।
প্রায় অনেক ভিড়ই থাকে, তবে আমরা যেহেতু অনেক পরে এখানে এসেছি, এরাই লাস্ট ছিল বোধ হয়। এখান থেকে বেরিয়ে বাইরের যে দোকানগুলো ছিল সেখানে একটু ঘোরাঘুরি করলাম, সেখানটা একটু ঘুরে দেখলাম। এবার আসার সময় দেখি বট গাছের নিচে বেশ সুন্দর একটা বাবা লোকনাথের মূর্তি রয়েছে। বেরিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই জায়গাটাতে অনেকেই গাড়ি পার্কিং করে রাখা। আমরা এবার ফিরবো অটোতে করে। অটোতে উঠে পড়লাম। এবার গ্রামের রাস্তা দেখতে দেখতে বাড়ির দিকে রওনা। বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।